চিন্তন এর সকল শ্রোতা ও ভক্তবৃন্দকে আমাদের আন্তরিক নমস্কার ও প্রেম ভরা শুভেচ্ছা। আজ আমরা আপনাদের নিয়ে চলেছি শ্রীচৈতন্য চরিতামৃতের মধ্য লীলার এক অপূর্ব অধ্যায়ে, যেখানে এক মহাজীবনের মোড় ঘুরে যায় মহাপ্রভুর করুণার আলিঙ্গনে। আজকের এই পর্বে আমরা জানব কিভাবে শ্রীচৈতন্য মহাপ্রভু তাঁর অন্তরের রত্নভাণ্ডার উন্মুক্ত করে দিলেন সেই মহাপুরুষের জন্য, যিনি শুদ্ধ হৃদয়ে এসেছিলেন ভক্তিপথের সন্ধানে, শ্রীরূপ গোস্বামী। চলুন চোখ বন্ধ করে আমরা প্রবেশ করি সেই প্রেমময় পুরীধামের পথে, যেখানে ঈশ্বর নিজেই একজন ভক্তকে গড়ে তুলছেন ভবিষ্যতের আচার্য হিসেবে। শুরু হচ্ছে রূপ গোস্বামীর শ্রীচৈতন্য দর্শনের অভাবনীয় কাহিনী। সন্ধ্যার আকাশে তুলোর মতো মেঘ ভেসে বেড়াচ্ছে। পুরীধামের পথে চলেছেন এক মহাপুরুষ, তাঁর চেহারায় নিষ্কাম ভক্তির দীপ্তি। তিনি হলেন শ্রীরূপ গোস্বামী। সামান্য পোশাকে, কিন্তু হৃদয়ে বিশাল এক লক্ষ্যে প্রেম ভক্তির তত্ত্বের সন্ধানে এসেছেন শ্রীচৈতন্য মহাপ্রভুর কাছে। রথযাত্রা উৎসবের দিন পুরী ধাম জনসমুদ্রে রূপান্তরিত। হাজার হাজার মানুষ রথের দড়ি টানছেন, ধ্বনিত হচ্ছে জয় জগন্নাথ, জয় মহাপ্রভু। হঠাৎ করেই লোকদের ভিড়ের মধ্যে এক উজ্জ্বল দেহধারী সন্ন্যাসীর দর্শন পান রূপ গোস্বামী। গৌরবর্ণ দেহ, উজ্জ্বল চোখ, প্রেমে আপ্লুত গম্ভীর কণ্ঠে উচ্চারিত হচ্ছে, কৃষ্ণ কৃষ্ণ। শ্রীচৈতন্য মহাপ্রভু স্বয়ং। রূপ কাঁপতে কাঁপতে পড়ে যান মহাপ্রভুর চরণে। মহাপ্রভু তাকে কোলে তুলে বলেন, রূপ, তুমি এসেছ। আমি জানতাম তুমি আসবে, তোমার জন্য অপেক্ষা করছিলাম। সাগরের ধারে একটি নির্জন স্থানে বসে আছেন রূপ গোস্বামী। ঠিক তখনই শ্রীচৈতন্য মহাপ্রভু তাঁর কানে কানে বলে চলেছেন, এ যেন রাধার প্রেমতত্ত্বের অমৃতবাণী। রূপের চোখ তখন টলমল, সে বুঝছে না কিভাবে এত গভীর জ্ঞান তাঁর অন্তরে প্রবেশ করছে। মহাপ্রভু বলছেন, রূপ, তুমি যা উপলব্ধি করছ তা লিখে রাখো। তুমি ভবিষ্যতের জন্য ভক্তি সম্প্রদায়ের ভিত্তি স্থাপন করবে। এই গোপন শিক্ষা শুধু রূপকেই দেওয়া হয়, কারণ তাঁর হৃদয় প্রেমরস ধারণের যোগ্য। কয়েকদিন পর রূপ গোস্বামী বৈষ্ণব সমাজের সামনে একটি শ্লোক পাঠ করেন, অনার্পেটেচারিং সার্ট, অর্থাৎ এমন একটি প্রেম তিনি মহাপ্রভু দান করছেন যা কখনোই পৃথিবীতে দেখা যায়নি। ভক্তরা চমকে ওঠেন, রূপ গোস্বামী এত গভীর কথা জানলেন কিভাবে? সর্বসম্মতিক্রমে বলা হয়, এ কেবলমাত্র মহাপ্রভুর কৃপা। ভক্তরা চমকে ওঠেন, রূপ গোস্বামী এত গভীর কথা জানলেন কিভাবে? সর্বসম্মতিক্রমে বলা হয়, এ কেবলমাত্র মহাপ্রভুর কৃপা। রূপ গোস্বামীর নাটক বিদগ্ধমাধব থেকে একটি শ্লোক শুনে মহাপ্রভু অভিভূত হয়ে বলেন, রূপের হৃদয় আমার হৃদয় বুঝেছে। ঈশ্বর প্রেমের যে গভীরতা আমি লুকিয়ে রেখেছিলাম, সে তা প্রকাশ করতে পেরেছে। মহাপ্রভুর চোখে জল। তিনি রূপকে আলিঙ্গন করেন, আশীর্বাদ করেন। বৃন্দাবনে যাও, তুমি সেখানে প্রেম ভক্তির শুদ্ধ তত্ত্ব প্রতিষ্ঠা করো। ভবিষ্যৎ জগৎ তোমার লেখা থেকে শুদ্ধ প্রেম পাবে। এক নির্জন ভোরে সমুদ্রের ধারের সেই ছোট্ট কুটিরে রূপ গোস্বামী বিদায় নিচ্ছেন মহাপ্রভুর কাছ থেকে। চোখে জল, হৃদয়ে প্রেম আর মাথায় আশীর্বাদের ছোঁয়া। বৃন্দাবনের দিকে রওনা হলেন সেই রূপ, ভবিষ্যতের প্রেমভক্তি আন্দোলনের প্রাণপুরুষ হয়ে। এই অধ্যায় আমাদের শিক্ষা দেয়, যখন কেউ বিনয়ের সঙ্গে আত্মসমর্পণ করে, তখন গুরু বা ঈশ্বর নিজে এসে তাঁর হৃদয়ে জ্ঞানের আলো জ্বালান। রূপ গোস্বামী শুধু শিষ্য নন, তিনিই হলেন গৌড়ীয় বৈষ্ণব ধর্মতত্ত্বের প্রথম স্থপতি। এইভাবেই শেষ হয় সেই পবিত্র অধ্যায়, যেখানে একজন নিরহংকার সাধক রূপান্তরিত হলেন ভক্তি সম্প্রদায়ের দিগন্ত বিস্তৃত স্থপতিতে। শ্রীচৈতন্য মহাপ্রভুর কৃপায় শ্রীরূপ গোস্বামী হয়ে উঠলেন এমন এক আলো, যা আজও গৌড়ীয় বৈষ্ণবদের হৃদয়ে জ্বলে প্রেমের দীপ হয়ে। আমাদের জীবনে যদি থাকে বিনয়, একাগ্রতা ও আকুলতা, তাহলে সেই দিব্য কৃপা আজও বর্ষিত হতে পারে আমাদের উপরেও। আপনাদের ভালো লাগলে আমাদের চ্যানেল চিন্তন কে সাবস্ক্রাইব করুন এবং এই প্রেমতত্ত্বের আলো আরও বহু হৃদয়ে পৌঁছে দিতে এই ভিডিওটি শেয়ার করুন। শেষ করি মহাপ্রভুর নামধ্বনিতে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ নমঃ। হরি বল। জয় গৌর হরি বল।